আল্লাহ সর্বশক্তিমান। আমি কামলেশ চৌধুরী, Sampotti.com থেকে বলছি। আমি এই মুহূর্তে আছি আমাদের বসুন্ধরা অফিসে। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের রিয়েল এস্টেট মার্কেটে ব্রোকার এজেন্টদের বেসিক নলেজ নিয়ে। কী ধরনের বেসিক নলেজ একজন এজেন্ট বা একজন ব্রোকারের থাকা উচিত, ব্রোকার বা এজেন্ট হিসেবে কাস্টমারদের সাথে কিভাবে কার্যকরী যোগাযোগ করবেন। প্রথমত তাকে অবশ্যই প্রপার্টি নলেজ থাকতে হবে। প্রপার্টির বিস্তারিত তথ্য জানুন, প্রপার্টির লোকেশন, প্রপার্টির অ্যামিনিটিস, প্রপার্টির লিগ্যাল স্ট্যাটাস, প্রপার্টির প্রাইস এবং এই ভেরিফাইড তথ্য দিয়ে কাস্টমারদের আস্থা অর্জন করবেন। সঠিক তথ্য দিবেন সবসময়। প্রপার্টির কাস্টমাররা একজন আস্থাভাজন বিশ্বস্ত ব্রোকার বা এজেন্ট খুঁজে, যারা তাদের গোপনীয় অনেক কথা তার সাথে আলোচনা করে। সেক্ষেত্রে অবশ্যই তাদের আস্থা অর্জনের জন্য সবসময় সত্য তথ্য দিয়ে তাদেরকে সাহায্য করতে হয়। 2 নম্বর হলো মার্কেট ট্রেন্ড। বর্তমান মার্কেটে প্রাইস, ডিমান্ড, সাপ্লাই বুঝুন। বর্তমান মার্কেটে price up or down, demand, supply ভালো করে বুঝুন। ডিমান্ড বেশি, সাপ্লাই কম, সাপ্লাই কম, ডিমান্ড বেশি, সেটাও বুঝুন। শহরভিত্তিক ট্রেন্ড ঢাকা, চট্টগ্রাম, সিলেট সম্পর্কে আপডেট থাকুন। এই মুহূর্তে ঢাকার হটস্পট কোনটা, এই মুহূর্তে সিলেটের নতুন প্রজেক্ট, ভালো প্রজেক্ট চালু করছে কোনটা, চট্টগ্রামে এই মুহূর্তে কে প্রপার্টি ফেয়ার করতেছে, এই ধরনের তথ্যগুলো আপনার সবসময় আপডেট থাকতে হবে। কাস্টমারকে লিগেল রিস্ক সম্পর্কে সচেতন করবেন সব সময়। সব সময় তার লিগেল রিস্ক, that means প্রপার্টিতে যদি মামলা মোকদ্দমা থাকে, প্রপার্টি যদি মালিকানার সমস্যা থাকে, প্রপার্টি যদি ডিসপুট থাকে কোনো ধরনের 1% তাও অবশ্যই আপনি কাস্টমারকে জানাবেন। অ্যান্ড থার্ড হলো লিগেল অ্যাওয়ারনেস। লিগেল অ্যাওয়ারনেস বলতে প্রপার্টির ডকুমেন্টেশন চেক করতে হয়। That means customer check করার আগে আপনাকে আগে চেক করতে হবে। কীভাবে? প্রপার্টি ডকুমেন্টেশন আপনি লিগেল সমস্ত প্রপার্টির ডিট আপনি যখন বিক্রেতার কাছ থেকে আপনি রিসিভ করবেন, তখন আপনি নিজেই প্রথম দলিল তারপরে খতিয়ান, ট্যাক্স চেক করার বেসিক নলেজ রাখুন। যদি আপনার এই নলেজটা না থাকে, প্রথমে আপনি এই তথ্যটা শিখুন যে কিভাবে দলিল চেক করতে হয়, টাইটেল দলিলগুলো কীভাবে আপনার চেইন দলিলগুলো চেক করতে হয়, বায়ো দলিলগুলো চেক করতে হয়, সব আপনার নখদর্পণে থাকতে হবে। খতিয়ান সম্পর্কে আপনার আপ টু ডেট নলেজ থাকতে হবে, ট্যাক্স সম্পূর্ণ আপ টু ডেট পে করা আছে কিনা, এই ধরনের বেসিক নলেজগুলো আপনার কাগজ থেকে আপনার জানতে হবে। কাস্টমারদেরকে লিগেল রিস্ক সম্পর্কে সচেতন করুন। That means document check করার পর যদি কোনো ধরনের মনে হয় যে এটা আরও প্রপার চেক করা উচিত, ভালো একজন লয়ার দিয়ে চেক করা উচিত, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেটাও করবেন। দেন চলে আসলো and communication skill. That means খুবই মূল্যবান যে কমিউনিকেশান যার ভালো, যে কমিউনিকেশন করতে পারে, যে কমিউনিকেশনের উপর স্কিল, তার সব জায়গায় গ্রহণযোগ্যতা বেশি। কাস্টমারের প্রয়োজন বুঝে কথা বলুন। কাস্টমার যদি এটা বিনিয়োগের উদ্দেশ্যে প্রপার্টিটা পারচেস করতে চায়, কাস্টমার কি এখানে বসবাস করবে কিনা তার ফ্যামিলি নিয়ে, কাস্টমার কি এটা কমার্শিয়াল, মানে that means এটা কোনো অফিস পারপাস বা কোনো গোডাউন পারপাস, কোনো কমার্শিয়াল অন্য কোনো পারপাস উনি ব্যবহার করবে কিনা, শোরুম করবে কিনা, দোকান করবে কিনা, আপনি তার সাথে কথা বলে আগে প্রথম বোঝার চেষ্টা করুন ওনার কী পারপাস। এবং সৎ, ট্রান্সপারেন্ট কমিউনিকেশন, দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলুন। সৎ থাকতে হবে, ট্রান্সপারেন্ট থাকতে হবে, কমিউনিকেশন, দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলুন। ফাইন্যান্সিয়াল গাইড দেবেন কিভাবে? আপনি ফাইন্যান্সিয়াল গাইড বলতে home loan, EMI, down payment সম্পর্কে জানান। ব্যাংক পার্টনারশিপের সুবিধা কাস্টমারদেরকে জানান, কোন ব্যাংক এই মুহূর্তে ভালো করতেছে, কোন ব্যাংক এই মুহূর্তে সহজে এবং কম ইন্টারেস্ট রেটে আপনার গ্রাহকদেরকে সেবা দিচ্ছে, সেটা সম্পর্কে সঠিক তথ্য দেন। এখন কেন Sampotti.com-এর সাথে ব্রোকাররা বা এজেন্টরা আপনারা আমাদের সাথে সংযুক্ত হবেন? কারণ হলো আমাদের এখানে প্রপার্টি সবগুলো ভেরিফাইড করা, সমস্ত ডকুমেন্ট চেক করে দেন লিস্টিং করা হয়। দেন কোম্পানির নিজস্ব একটা লিগ্যাল টিম আছে, সমস্ত ডকুমেন্ট লিগ্যাল টিম চেক করবে এবং কোম্পানি তার ব্যাংক লোন সুবিধা যেটা, সেটা কোম্পানির যেসব পার্টনার ব্যাংক আছে, Sampotti.com-এর পার্টনার ব্যাংকের সাথে আপনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি এখান থেকেই পাবেন। এবং মার্কেট ইনসাইট এবং টুল সম্পর্কে কোম্পানির ওয়েবসাইটে নিয়মিত আপনাকে আপডেট করা হবে বা আপনাকে ট্রেনিং সেশনে আপনাকে আপডেট করা হবে। অনলাইন ট্রেনিং, অফলাইন ট্রেনিং দুটোই আমাদের এখানে আছে। তো আজকে এতটুকুই, ধন্যবাদ। আপনারা যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করতেছেন, আপনাদের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে এখানে শেষ করছি। Sampotti.com-এ স্বাগতম।